চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নে অবস্থিত ঐতিহাসিক শ্রীপুর বুড়া মসজিদ। এ মসজিদে বরকত, ফজিলত ও মনস্কামনা পূর্ণের আশায় ধর্মপ্রাণ মুসলমানদের সমাগম ঘটে প্রতিনিয়ত। এ মসজিদ কখন প্রতিষ্ঠিত হয়েছিল তার সঠিক ইতিহাস কারও জানা নেই। তবে তিনশো বছর আগে মোগল আমলের শেষ দিকে ছনের ছাউনি দিয়ে এই মসজিদ নির্মিত হয় বলে জনশ্রুতি রয়েছে। বরকত, ফজিলত ও তাৎপর্যপূর্ণের আশায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এ মসজিদে ছুটে আসেন বলে সারা দেশের মানুষের কাছে তীর্থভূমি হিসেবে সমাদৃত এ বুড়া মসজিদ।
তো আমরা প্রত্যেক মুসলিম উম্মার জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন সকলের আশা, সকলের ফরিয়াদ, সকলের মনোবাসনা এই বুড়ো মসজিদের উসিলায়, মাহে রমজান উসিলায় আল্লাহ যেন পূর্ণ করেন। সবাই আমিন।
এই মসজিদে আসার একটা ইচ্ছা ছিল দীর্ঘদিন থেকে এবং সেটা আমি আজকে পালন করতে পারলাম, এটার জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া। এবং এখানকার ইন্তেজামিয়া কমিটির যে ব্যবস্থাপনা, এটা আমার খুব পছন্দ হয়েছে।
তো কেমন লাগছে এখানে এসে?
বুড়ো মসজিদ একটা গায়েবি মসজিদ, তারা ওই ঐতিহ্যবাহী আরা এগুলো আসছি এবং আশাতে আছি ইনশাআল্লাহ সামনে।
দুই চার মাস পর, এক মাস পর, ছ মাস পর বুড়ো মসজিদের মধ্যে আইদে নিজের মনের আবেগ অনুভূতি পূরণ করি পেলাই।
ইয়ে ঐতিহ্যবাহী বুড়া মসজিদ, এই মসজিদে আরা আরা পূর্বপুরুষ আসতো জুমার আরো এলে খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে নামাজ পড়িয়ে।
জানা গেছে, চট্টগ্রামের তৎকালীন প্রশাসক থানাদার ওয়াসিম চৌধুরীর দাদা শেখ নাসির উদ্দিন অবিভক্ত ভারতের গৌড় এলাকা থেকে এই এলাকায় দ্বীন প্রচারের উদ্দেশ্যে আসেন। তার কাছে দীক্ষিত লোকদের নামাজ আদায় সুবিধার্থে এ মসজিদ প্রতিষ্ঠা করেন তিনি। শেখ নাসির উদ্দিন ইবাদত বন্দেগীতে এতই মশগুল থাকতেন যে পারিপার্শ্বিক অবস্থার কোনো খবর রাখতেন না। তিনি এতই পরহেজগার ছিলেন যে তাকে সবাই বুড়া হুজুর নামে ডাকতেন। ইবাদত করতে করতে একদিন তিনি এই মসজিদ থেকে হারিয়ে যান। পরবর্তীকালে তার কোনো সন্ধান কেউ পাননি বলে কথিত আছে। তাই তার নাম অনুসারে এটি বুড়া মসজিদ নামে প্রসিদ্ধ লাভ করে।
এই বুড়ো মসজিদের মুতওয়াল্লির দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর থেকে আমি অত্যন্ত সুচারুরূপে মুসল্লি এবং মসজিদে আগত মানুষদের খেদমতে নিয়োজিত আছে এবং এই মসজিদে মুসলিম ছাড়াও এখানে বিভিন্ন ধর্মাবলম্বীর নারী পুরুষ এখানে সমাগম হয়। আমি তাদেরও সমানভাবে সকলকে মেহমানদারি এবং আপ্যায়ন করে থাকি।
মসজিদ সংলগ্ন কবরস্থানে বহু আলেম ওলামা বুজুর্গদের সমাহিত করা হয়েছে। প্রতি শুক্রবার দূর দূরান্ত থেকে অসংখ্য মুসলিম জুমার নামাজ আদায় করতে ছুটে আসেন এ মসজিদে। Desk report, Chattogram news.